ইতিমধ্যে আমরা আবৃত্তি প্রতিযোগিতার প্রস্তুতি নিয়ে আমরা আবৃত্তি প্রতিযোগিতা শুরু করার পর্যায়ে রয়েছি। তো আজকে আমরা আবৃত্তি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করব,
আরও বিভিন্ন পর্যায়ের গণমাধ্যমের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আনন্দিত, গতকালকে আমরা একটা পর্ব শেষ করে ফেলছি, এই কেরাত এবং গজলের চমৎকার হয়েছে। আজকে আমাদের কবিতা আবৃত্তি, পরবর্তীতে আমাদের খেলাধুলা রয়েছে। যাই হোক, তো আজকের এই কবিতা আবৃত্তি অনুষ্ঠানে প্রথমে আমাকে আমার পরিচালক সাহেব আমাকে দিয়ে শুরু করতে চাচ্ছেন, আমি ধন্যবাদ জানাই। এবং বিশ্বে, বহির্বিশ্বে যে বা যারা আমাদের এই প্রোগ্রামে দেখছেন আর বিশ্বনাথের গণমাধ্যম কর্মীদেরকে নিয়ে এই আয়োজন বিরল ঘটনা। আর কবিতা আবৃত্তি, কোরআন তেলাওয়াত, গজল, এটা বিশ্বনাথে আর কোনো গণমাধ্যম কর্মীদের দ্বারা হয় না, এটাই আমাদের বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা আনন্দিত, ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, এখন আমি আমার এই মূল বিষয় কবিতার দিকে চলে যাচ্ছি। আমার কবিতাটার নাম হচ্ছে আজান, কবি কায়কোবাদ। এটা সম্ভবত আমরা ক্লাস 5-এ পড়েছিলাম। তো দীর্ঘদিন আসলে আমরা এগুলো ছাড়া ছিলাম, কিন্তু আবার এই উপজেলা প্রেস ক্লাবের মাধ্যমে সেই ছোটবেলার সেই আজান এবং এদিকে সেই স্মৃতির দিকে আমরা ধাবিত হচ্ছি, সেই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা সকলকে। সম্মানিত উপস্থিতি, আমার কবিতার নাম হচ্ছে আজান, কবি কায়কোবাদ। কে ওই শোনালে মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিলে কি সুমধুর।
সুযোগ হয়তো আমাদের নেই, আর এটাই
স্বাধীনতা অরক্ষিত ৭১-এ বেদনা, ৫২-তে চোর ঢুকেছে বিলুপ্ত আজ চেতনা। বিশ্বজিতার অভিজিৎ সাগর রুনির রক্তে, কলঙ্কিত মানবতা ফেলানির রক্তে।
সেটা আমরা লুডো প্রতিযোগিতা এবং <clears throat> ব্যাডমিন্টন প্রতিযোগিতা, এ ধরনের আমরা পাঁচ থেকে ছয়টি ইভেন্ট।
বলো উন্নত মম শির, শির নেহারিয়া আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির বল বীর।
মানুষ বলতে নিষেধ করে আসিয়া, তনু, ফেলানি, জওহর আর আবরার। পরিবেশনের মাধ্যমে, আবৃত্তি পরিবেশনের মাধ্যমে আমরা প্রথম পর্যায়ে আমরা
নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ।
একটি কবিতা আমি পড়ছি, লড়ব না এক চুল। স্বপ্নের ঘরে বিষ জমেছে, মগজের কোষে যন্ত্রণা, আইনের হাতে মরছে মানুষ, গণতন্ত্র তা মানবে না। সাধের ঘরে কেঁদে আগুন কে লাগায় হতাশার ব্রিজ, এদেশ আমার অনাদি অন্ত 14 পুরুষের লিজ। আইনে
উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমি সবার পরিচয় একটু।
রোজা এসেছে, রোজা এসেছে মুসলমানের ঘরে, খোদার নৈকট্য হাসিল করো ত্রিদশ উপোস করে। রোজার কালে দিনের বেলা পানাহার বারণ।
বিচারক হিসেবে আমরা গতকালকে দুইজনকে আমরা রেখেছিলাম।
বাতাসে লাশের গন্ধ, আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই।
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেনে বউ।
কথাটি আমাকে সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমার কবিতাটা হইল, মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাঠপো গাছ, গাছ কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে। ধন্যবাদ।
জন্য আমি অনুরোধ করছি। পাশাপাশি আজকের অনুষ্ঠানের বিচার
বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।